হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার আরেকটি মিনি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা লাইক আর কমেন্ট করে যেও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারাও লাইক আর কমেন্ট করো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ভিডিওর দিকে ফেরা যাক। সকালবেলা খাওয়া দাওয়া করে আমি বসেছিলাম ড্রয়িং করতে। তারপরে হচ্ছে ওই ঘরে এসে দেখি মা ডাবলুর সাথে ভীষণ খেলছে, মানে ডাবলু মাকে দেখলে পুরো পাগল হয়ে যায়, যেমনটা ভয় পায় তেমনটা ভালোবাসে। আর এইগুলো কিন্তু আমাদের গাছের আম। কেমন হয়েছে বলো তো আমগুলো? খেতে কিন্তু ভীষণ টেস্ট, কোনো পোকা নেই, কোনো কিছু না, কিন্তু একটু আশালো টাইপের, মানে আঁশ আছে এরকম ধরনের, কিন্তু ভীষণ মিষ্টি, খুব ভালো খেতে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে আমি আর মা কিন্তু বেরিয়ে গিয়েছিলাম একটু বাজার টুকটাক কেনাকাটা করতে বাজারে। তো ফিরে এসে দেখি ভাই কিন্তু আমাদের জন্য চা বানিয়ে রেখেছিল। আর কে কে গো আমার মতন এরকম দুধ চা খেতে পছন্দ করো? আমার কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, তারপরে রাতের বেলায় আমি, মা, পাপা, ডাবলু আমরা চারজনে মিলে কিন্তু টিভি দেখছিলাম। আর ও এরকম করে চুপ করে কেন বসে আছে বলো তো? পাশেই দেখতে পাচ্ছ লাঠি, আর মা বসে আছে, দুজনকেই ভীষণ ভয় পায়। যাই হোক, পরের দিন আমি কিন্তু সকালবেলা বেরিয়ে গিয়েছিলাম সাপটগ্রামের উদ্দেশ্যে দিদিভাইদের সাথে। দিদিভাইরা কোচবিহারে এসেছিলো, কারণ হচ্ছে সাপটগ্রামে পুজো ছিল দিদিভাইদের, লোকনাথ পুজো, সেই জন্য। তো যাই হোক, সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গিয়েছি, লাল পাড় সাদা শাড়ি পরে। আর এদিকে দেখো পুজোর জোগাড় অনেকটা হয়ে গেছে, এদিকে ভোগের জোগাড় হচ্ছিল। তারপরে দাদাভাই ঠাকুর নিয়ে এসেছিল, আর আমরা সবাই মিলে একে একে বরণ করে নিয়েছিলাম, দিদিভাই, তারপরে বম্মা, তারপরে ফুলকাকি, আর তারপরে আমি। তো যাই হোক, সায়ন ছিল না, সায়ন মিটিংয়ের জন্য কলকাতায় গিয়েছিল। তো সেই জন্যে দিদিভাই আর দাদাভাই কিন্তু দুজনে মিলে ঠাকুরটাকে ঘরে নিয়ে এসেছিল। আমার কিন্তু এই ভিডিওটা ভীষণ ভালো লেগেছে, এই ভিডিও ক্লিপটা। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ বাদে আমাদের মোটামুটি জোগাড় হয়ে গিয়েছিল। তার কিছুক্ষণ বাদেই কিন্তু পুরোহিত মশাই চলে এসেছে, আর উনি সমস্ত কিছু জোগাড় করে কিন্তু পুজোতেও বসে গেছে। আর এখানে দেখো, দেখতে পাচ্ছ অর্ধেকটা পুজোও হয়ে গেছে। তো এবার আমরা সবাই মিলে পুজোর ওখানে বসেছিলাম। তা কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের যজ্ঞ শুরু হবে। আর যজ্ঞটা প্রায় শেষের মুহূর্তে, ওই সময়টাতে কিন্তু বৃষ্টি হচ্ছিল। আমি এটা শুনেছি, জানি না কতটা ঠিক কতটা ভুল, তোমরা কে কি জানো কমেন্টে জানিও, যে পুজোর পরে নাকি, পুজো শেষ হওয়ার পরে নাকি বৃষ্টি হলে সেটাকে শুভ মনে করা হয়, মানে বৃষ্টি হলে আর কি ভালো। আমি জানি না এটা ঠিক কি ভুল। তো যাই হোক, এখানে জানলা দিয়ে জানি না কতটা দেখা যাচ্ছে, কিন্তু বাইরে কিন্তু এতটা মুষলধারে বৃষ্টি হচ্ছিল যে পুরো সাদা হয়ে গিয়েছিল। আমি তোমাদেরকে একটু বাদেই দেখাচ্ছি। এই দেখো কত জল জমে গিয়েছে এখানে। তো পুজো শেষে তারপরে আমরা সবাই মিলে প্রসাদ নিয়ে নিলাম। আর এই মাখা প্রসাদটা মেখেছিল ফুলকাকি, ফুলকাকি সুন্দর করে সবাইকে ভাগ করে প্রসাদ দিয়ে দিল। আর তারপরে ঘরে এসে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু আমরা বসে পড়েছিলাম প্রসাদ খেতে। কত রকমের প্রসাদ দেখতে পাচ্ছ। তারপরে রাতের প্যাকিং শুরু করে দিয়েছিলাম সমস্ত কিছু, যারা যারা আসছিল সবার জন্যে। তো মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ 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 পাশে থেকেও সাপোর্ট করো।